সামাজিক ন্যায় বিচার এখানে সুদূর পরাহত হয়েছে। জাহিলি যুগের মতো জোর যার মুল্লুক তার এই নীতি যেন সারা বিশ্বে বিরাজমান, যার কারণে প্রতিটা দেশে মুসলমানরা হত্যার শিকার হচ্ছে। ব্যক্তি জীবন, সামাজিক জীবন, রাজনৈতিক জীবন ও আন্তর্জাতিক অঙ্গন সকল ক্ষেত্রে ন্যায় বিচারের অনেক বড় অভাব দেখা দিচ্ছে। অনেক মারাত্মক অপরাধী ক্ষমতার বলে শাস্তি থেকে মুক্তি পেয়ে যাচ্ছে, আবার দুর্বল হওয়ার কারণে লঘু অপরাধে অনেক গুরুতর শাস্তি ভোগ করছে দুর্বল মানুষেরা। এমনকি অনেক নিরপরাধ ব্যক্তিকেও দেওয়া হচ্ছে মারাত্মক মারাত্মক ভয়াবহ শাস্তি। আন্তর্জাতিক পরিমণ্ডলে শক্তিশালী রাষ্ট্রগুলো অপেক্ষাকৃত দুর্বল রাষ্ট্রের উপর অন্যায় হস্তক্ষেপ করা হচ্ছে, তাদের চাপিয়ে দেওয়া সিদ্ধান্ত বাস্তবায়নে বাধ্য করা হচ্ছে দিনকে দিন। সহজে তা মেনে না নিলে শক্তি প্রয়োগ করা হচ্ছে, এমনকি কখনো কখনো অন্যায়ভাবে তাদের উপর যুদ্ধ চাপিয়ে দেওয়া হচ্ছে, যার নজিরবিহীন প্রমাণ আমাদের কাছে রয়েছে। মিথ্যা অজুহাতে গোটা দেশ ধ্বংস করার ইতিহাস আমাদের হাতে এসেছে। এক্ষেত্রে মুসলিমদের ও অমুসলিম দেশগুলোর অবস্থা আরো ভয়াবহ। সারা পৃথিবীতে আজ তারা নানা জুলুম।